আজকে তোমাদের মাঝে এই ভিডিওতে সকল বিষয়ের সুপার সাজেশন নিয়ে কথা বলবো। সকল বিষয়ের সুপার সাজেশন আমরা কিভাবে তৈরি করেছি, বিশেষ করে ট্রেডেরগুলো কিভাবে তৈরি করেছি। ট্রেডের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের মাঝে এই ভিডিওতে সকল বিষয়ের সুপার সাজেশন নিয়ে কথা বলবো। অবশ্যই এই ভিডিওটি তাদের জন্য যারা দু হাজার বাইশ সালের পরীক্ষার্থী, এসএসসি অথবা দাখিল ভোকেশনাল, ঠিক আছে, যারা ভোকেশনালের আছো তাদের সকল বিষয়ের সুপার সাজেশন কেমন হবে, কিভাবে দিব, তোমরা কিভাবে পাবে এবং কতটা কার্যকরী হবে তোমাদের পরীক্ষায় এবং তোমাদের লক্ষ্য এ প্লাসে কতটা সহায়তা করবে, কতটা সহযোগী হবে আমাদের এই কাঙ্ক্ষিত সুপার সাজেশন। তো চলো দেরি না করে আমরা আমাদের ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। তো আমরা কিন্তু সকল বিষয়ের সাজেশন তৈরি করেছি শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করে। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা ইতিমধ্যেই ভিডিওটি দেখছো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, welcome, স্বাগতম, মোবারকবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো ইতিমধ্যেই, আর যারা পুরাতন আছো আমাদের এই ভিডিওটি দেখছো তোমাদেরকেও স্বাগতম এবং ধন্যবাদ। আর সাথে সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা। কেনই অন করবা? কারণ অন করলে, বেল বাটনটি অন করলে পরবর্তীতে আমরা যে সমস্ত নতুন ভিডিও, অ্যাসাইনমেন্টের হোক বা শিক্ষামূলক হোক, বিভিন্ন রকম বিজ্ঞপ্তি হোক, যেমন তোমাদেরকে পূর্ববর্তী যে ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছি সেরকম তথ্যমূলক ভিডিও হোক, যে কোনো ভিডিও আমাদের চ্যানেলে আপলোডের সাথে সাথে তোমার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, আর সাথে সাথে তুমি নোটিফিকেশনে ক্লিক করে সবার আগে ভিডিওটি দেখতে পারবে এবং উপকৃত হতে পারবে। এজন্যই তুমি সাবস্ক্রাইব করার পরে বেল বাটনে ক্লিক করে অল করে অন করে দেবা এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। এজন্য অনেক গুরুত্বপূর্ণ কথা হবে এবং অনেক তথ্য আছে যেগুলো তোমাদের সুপার সাজেশনমূলক এবং অন্যান্য খুবই গুরুত্বপূর্ণ কথা। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে ভালো লাগলে একটি লাইক বাটন প্রেস করবে, না ভালো লাগলে ডিসলাইক দিয়ে চলে যাবে, কোনো আপত্তি নেই। এবং বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু একটুও ভুলবে না, নিজে উপকৃত হবে এবং বন্ধুদেরকেও উপকৃত করবে। সেই সাথে আমাদের অনলাইন প্রোগ্রামের কথাও বলে রাখি, কারণ আমাদের অনলাইন প্রোগ্রাম কিন্তু ইতিমধ্যেই রানিং হয়েছে, কয়েকটা পর্ব চলে গেছে, নতুন পর্বও শুরু হয়েছে, সামনে রমজান মাস, ঠিক আছে, অতএব স্কুল কলেজ বন্ধ থাকবে, বাসায় বসে না থেকে অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়ে যাও। পাশাপাশি যারা অনলাইন প্রোগ্রামে ভর্তি হবে তাদের আর সুপার সাজেশন কিনতে হবে না, কিন্তু যারা অনলাইন প্রোগ্রামে ভর্তি হবে না শুধুমাত্র সুপার সাজেশনের আশায় আছো, তোমরা কিন্তু একটা দিক থেকে লস করতে পারো। লস না, সুপার সাজেশন নিলে লাভ, বাট লাভের থেকে লাভ অর্থাৎ বোনাস হিসেবে আমরা কিন্তু তোমাদের জন্য অনলাইন প্রোগ্রামটা রেখেছি। অর্থাৎ অনলাইন প্রোগ্রাম অনলাইন প্রাইভেট প্রোগ্রাম বা ক্লাস প্লাস super suggestion দুটা মিলেই কিন্তু মাত্র পাঁচশো দশ টাকা হাদিয়া। এবং পাঁচশো দশ টাকা হাদিয়া বিকাশ অথবা নগদে পাঠিয়ে যে কোনো একটি নাম্বারে কল করে অথবা বিকাশ অথবা নগদে পাঠিয়ে তুমি কিন্তু রেজিস্ট্রেশন করে বা অনলাইন ক্লাস করো, সুপার সাজেশনটি পেতে পারো। আমরা কিন্তু দু তিন দিনের মধ্যে রেজিস্ট্রেশন কার্যকর শেষ করে ফেলবো। যখনই শেষ হবে তখনই সবাইকে একটানা মেইলের মাধ্যমে অথবা এই তুমি যে নাম্বার দিয়ে আমাদেরকে ফোন দেবে সেই নাম্বারে এস এম এস করে, অথবা তোমাকে আমরা personally Facebook, Messenger, Instagram, Twitter, Viber, Line, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ, যাই বলো না কেন, সেখানে তুমি যেখানে নিতে চাও তোমরা আমরা কিন্তু তোমাদের সেখানে দিয়ে দিব। এবং এখানে অনলাইন প্রোগ্রামের কথা গেল, সুপার সাজেশনের কথা গেল, এটা কিন্তু তোমরা ইতিমধ্যে এখনই কল করো, ঠিক আছে, এখনই কল করো, রেজিস্ট্রেশন করে ফেলো মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে এবং অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়ে যাও, পাশাপাশি সুপার সাজেশনটাও পেয়ে যাও, তোমার বিষয়গুলো বুঝে নাও। তো চলে যাচ্ছে আজকে আমাদের যে বিষয় সেটা হলো আমাদের প্রতিটা বিষয়ের সুপার সাজেশন। তার আগে বলে রাখি, পরীক্ষার মান বন্টন নিয়ে কিন্তু একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে ইতিমধ্যেই আপলোড হয়েছে। যারা দেখোনি দ্রুত যেয়ে আমাদের চ্যানেলের মধ্যে যেয়ে এই ভিডিওটি দেখার পরে সেই পরীক্ষার মানবন্টন নিয়ে একটা ভিডিও হয়েছে, পরীক্ষার ফর্ম ফিল আপ নিয়ে ভিডিও হয়েছে, তোমাদের পরীক্ষা কবে সেই বিষয় নিয়ে একটা ভিডিও হয়েছে, সেই বিষয়গুলো কিন্তু তোমরা সেই ভিডিওগুলো দেখে আসতে পারো, উপকৃত হতে পারো। তো চলে যাচ্ছে আমাদের আজকে যে সকল বিষয়ের সুপার সাজেশন আমরা কিভাবে তৈরি করেছি, বিশেষ করে ট্রেডেরগুলো কিভাবে তৈরি করেছি। ট্রেডেরগুলো যেমন তোমাদের অতি সংক্ষিপ্ত থাকে, সংক্ষিপ্ত থাকে, তারপরে বর্ণনামূলক প্রশ্ন থাকে, তাহলে আমরা অতি সংক্ষিপ্ত থেকে তিরিশ থেকে চল্লিশটা মাত্র উত্তর দিব, সাথে মানে প্রশ্ন দিব সাথে উত্তর দিব। এই বিষয়ে কিন্তু এটার পরে ভিডিওটা আসছে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখো। পরবর্তী ভিডিও কিন্তু আমরা তোমাদের যে কোনো একটা ট্রেডের পর্যায়ক্রমে ট্রেডের প্রশ্ন উত্তর সহ সুপার সাজেশন নিয়ে আসবো। প্রতিটা ট্রেডের সুপার সাজেশন নিয়ে আমরা কিন্তু হাজির হব। তো এখানে দেখতে পাচ্ছ অতি সংক্ষিপ্ত থেকে আমরা দিব তিরিশ থেকে চল্লিশটা প্রশ্ন উত্তর এবং সংক্ষিপ্ত দেব বিশ থেকে তিরিশটা প্রশ্ন এবং উত্তর, সাথে উত্তর তো কিন্তু দিবই অবশ্যই। আর বর্ণনামূলক এটা কিন্তু আটটা থেকে মাত্র দশটা। তো এই সংক্ষিপ্ত আকারে কিছু পড়াশোনা করলে এগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় শতভাগ কমন আসবে। তো তোমরা যদি একটু খেয়াল করো আমরা কোন কোন বিষয়ে দেবো, জাস্ট সিম্পল আকারে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। দেখো তোমাদেরকে আমরা কম্পিউটার তথ্য প্রযুক্তি এটা তো দিবই, ঠিক আছে, এগুলো তো দিব, এগুলো সম্পর্কে ভিডিও আসবে। তো দেখো এখানে কম্পিউটার আছে, then computer trade one trade two আছে, dress making trade one trade two আছে, general electrical works trade one trade two আছে, তারপরে general electronics trade one trade two আছে, তারপরে civil construction trade one trade two আছে, ঠিক আছে। তো আমরা কিন্তু তোমাদের সাথে কিন্তু এই বিষয়গুলো শেয়ার করব। এবং তোমরা দেখতে পাচ্ছ, আমি যদি তোমাদেরকে একটু দেখাই, আমি কিন্তু তোমাদের জন্য সুন্দরভাবে online class plus super suggestion নামে একটি ড্রাইভও তৈরি করে রেখেছি। তোমরা দেখতে পাচ্ছ সুপার সাজেশন নিয়ে তোমাদের জন্য আমি এই যে সুপার সাজেশনগুলো তৈরি করে রেখেছি এবং এইগুলা কিন্তু তোমাদেরকে প্রোভাইড করবো। এখানে প্রায় তিরিশ থেকে বত্রিশটা ট্রেডের সুপার সাজেশন রেডি আছে। তো এখনও যারা আমাদের এখানে রেজিস্ট্রেশন করনি, ভর্তি হওনি অনলাইন প্রোগ্রামে বা সুপার সাজেশন নেওয়ার জন্য পাঁচশো দশ টাকা দিয়ে আমাদের কাছে রেজিস্ট্রেশন করনি, অতি দ্রুত এখন এই মুহূর্তে রেজিস্ট্রেশন করো, কারণ চলমান অবস্থায় আছে। আমরা এগুলো তৈরি করেছি, আমাদের টার্গেট প্রায় পাঁচশো পর্যন্ত, আমাদের কিন্তু তিনশো পার হয়ে গিয়েছে, আর মাত্র কয়েকজন বাকি আছে। অবশ্যই তোমরা দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলো। আর যদি দেখি তোমাদের কমেন্ট, তোমাদের মতামত, তোমাদের ভিডিওর ইন্সপিরেশন, তোমাদের ফোনের মাধ্যমে ভালোভাবে রেসপন্স পাই, তাহলে আমাদের পাঁচশোর উপরেও হতে পারে। অতএব খুব দ্রুত কল করো, রেজিস্ট্রেশন করো সুপার সাজেশন সংগ্রহ করার জন্য এবং অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়ে যাও। প্রতিদিন কিন্তু ক্লাস হচ্ছে, ঠিক আছে? এই সুপার সাজেশনের উপরে এই সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে, সাপোর্ট চব্বিশ ঘন্টা সাপোর্ট জুম অ্যাপসের মাধ্যমে। তো অবশ্যই এখন যারা তোমরা চিন্তা করছো যে আমি না একবারে সুপার সাজেশন নিব, লস করছো। আর এটাই বলবো তোমাদেরকে, আমি কিন্তু তোমাদের জন্য সুন্দরভাবে এটাও বলে দিয়েছি, online private program plus super suggestion দুটা মিলেই কিন্তু মাত্র পাঁচশো দশ টাকা। অবশ্যই কল করো। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আমার সঙ্গে সবাই চাইলে দোয়াটি পড়তে পারো, তোমাদেরও মুখস্থ হয়ে যাবে যারা আমাদের মুসলিম ধর্মে আছো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।